Welcome guys to another video. আজকের ভিডিওতে আলোচনা করব আজকের দিনের মার্কেটের অ্যাক্টিভিটি নিয়ে। আজকে সিক্স জানুয়ারি দুই হাজার পঁচিশ, কারণ অনেকে ইম্পর্টেন্ট এই বিষয়ে আলোচনা করা। নিফটি টু ফোরটি পিএম এর মাঝে সেই সময় আড়াইটার দিকে অলমোস্ট দুই পার্সেন্টের মতো কারেকশন নিয়েছিল। তো হঠাৎ করে এতটুকু কারেকশন নেওয়া একদিনের মাঝে এটা অনেক বড় কথা, কারণ কোনো একটা কোম্পানি আমরা দেখি যে five to six seven ten percent fifteen পার্সেন্টও একদিনের মাঝে কারেকশন নেই, কিন্তু নিফটি যদি একদিনের মাঝে টু পার্সেন্টের আশেপাশে দুই পার্সেন্টের আশেপাশে কারেকশন নেই, সেটা কিন্তু অনেক বড় বিষয়, কারণ পুরোটা স্টক মার্কেট দুই পার্সেন্ট কারেকশন হয়েছে। এই জায়গায় যতগুলা কোম্পানি আছে সবগুলাই কিন্তু দুই পার্সেন্ট কারেকশন হয়েছে। নিফটির মানে এটাই। আসলে তো নিফটি ফিফটি ফিফটি কোম্পানিকে দর্শায় আর ফিফটি কোম্পানিকে ট্র্যাক করে নিফটি, কিন্তু এই নিফটিকে দেখলে আমরা স্টক মার্কেটের পুরো স্টক মার্কেটের হালচাল দেখতে পারি। তো নিফটি দুই পার্সেন্ট এসেছে, তার মানে স্টক মার্কেটটাই দুই পার্সেন্ট নিচে এসেছে। তো এর পিছে কারণ কি সেটা যদি আমরা দেখতে চাই, সবের থেকে বড় কারণ হলো H M P V virus. এই ভাইরাসটা আবিষ্কার হয়েছে, সৃষ্টি হয়েছে, জন্ম নিয়েছে চীনে। আর চীনে অনেকদিন আগে থেকে এই ভাইরাস নিয়ে আলোচনা চলছে, কিন্তু বর্তমান সময়ে চীনে অনেক গম্ভীর পরিস্থিতি হয়েছে এই ভাইরাসের কারণে। যেরকম নাকি আমরা দুই হাজার বিশের দিকে করোনার সময় আমরা ভারতের মানুষেও কষ্ট করেছি, এরকম অবস্থার দিকে যাচ্ছে চীন বর্তমান সময়ে এই H M P V ভাইরাসের জন্য। আর চীনে তো অনেকদিন ধরে এই ভাইরাসটা চলছিল। বর্তমান সময়ে ব্যাঙ্গালোরের একটা হসপিটালে আট মাসের বাচ্চার শরীরে এই ভাইরাস ধরা পড়ে। তার সাথে সাথে ব্যাঙ্গালোরে আরেকটা কেস হয়, এরকম H M P V virus ধরা পড়ে আরেকজনের শরীরে। তো দুইটা কেস বর্তমান সময়ে ভারতবর্ষের ভিতরে পাওয়া গেছে। আর এটাকে নিয়েই মার্কেটে কিন্তু এই আজকের অ্যাক্টিভিটি হয়েছে, দুই পার্সেন্ট কারেকশন হয়েছে মার্কেটে। তার কারণ অনেক মানুষে ভাবতেছে দুই হাজার বিশের দিকে আমরা সবাই দেখেছি মার্কেট কি রিয়াকশন দিয়েছিল করোনার সময়, তো অনেক মানুষই ভাবতেছে যে সেরকম অবস্থা হয়ে যাবে। এই জন্যেই আজকে মার্কেটে সেলিংটা বেশি হয়েছে আর স্টক মার্কেট দুই পার্সেন্টের কাছাকাছি নিচে এসে অল্প রিকভার হয়েছে। বর্তমান সময়ে যদি দেখি one point sixty two percent কারেকশনে আছে আজকের দিনে। এই জায়গায় কি স্টেপ নেওয়া উচিত গভর্নমেন্ট অ্যাঙ্গেলে যদি আমরা দেখি, তাহলে গভর্নমেন্টে বলেছে এই বিষয়ে যে H M P V ভাইরাসটা মানে খাতারনাক ভাইরাস না, এটা একটা একদম নর্মাল ভাইরাস, যেটা নাকি ঠান্ডার দিনও নর্মালি হয় সবারই, কোল্ড ফ্লু বলে নাম দিয়েছে। আর এরকম স্টেটমেন্ট গভর্নমেন্টে দুই হাজার বিশেও দিয়েছিল করোনার আগে। সেই সময়ও গভর্নমেন্টে বলেছিল করোনা ভাইরাস এত একটা খাতারনাক না, একদম নর্মাল, এটা ঠান্ডার দিনে হয়, কোল্ড ফ্লু বলে বলেছিল। তো আমরা দেখেছি তার পরিণাম লাস্টে কি হয়েছে।
তো বর্তমান সময়ে গভর্নমেন্টে এরকমই বলছে যে এটা কোল্ড ফ্লু একদম নর্মাল ব্যাপার, এটা হতেই পারে যে কোনো মানুষের, বাস কয়েকটা মেডিসিন খেয়ে দিলে এই ভাইরাস শেষ, তো এরকম বলছে। কিন্তু আরেকদিকে যদি আমরা চীনে দেখি, সেই জায়গায় অতি ভয়ানক অবস্থায় আছে বর্তমান সময়ে। আর এই ভাইরাসটাকে চীনের মাঝে কন্ট্রোল করার জন্য পুরো ওয়ার্ল্ডের থেকে সবগুলা দেশে মিলে কিন্তু সেটা চেষ্টা করতেছে যে চীন দেশেতেই সেটা শেষ করে দেওয়া হোক, তো এরকম ট্রাই করতেছে। তো আমরা ভবিষ্যতে দেখবো যে এটার পরিণাম কি হয়, নিউজের সাথে সবাই আপডেট থাকবেন। কারণ যদি আপনার ইনভেস্টমেন্ট আছে, কষ্ট টাকাটা মার্কেটে ইনভেস্ট করা আছে, তাহলে নিউজ দেখতেই লাগবে এই সময়ে। আর যদি আপনি কোনো মিউচুয়াল ফান্ডে এসআইপি করতেছেন, নিয়মিতভাবে আপনার অ্যাকাউন্ট থেকে এসআইপিটা যাচ্ছে, তাহলে কোনো ধরনের প্রবলেম নেই। মার্কেট যেই জায়গাতে যা করোনা আসুক, এইচএমপিভি আসুক বা অন্য কোনো ভাইরাস আসুক, যদি দেশ থাকে কোম্পানি থাকবে, কোম্পানি থাকলে স্টক মার্কেট থাকবে, আর স্টক মার্কেট থাকলে আপনার ইনভেস্টমেন্টটা সুরক্ষিত থাকবে। হয় ভলিটালিটি থাকবে, আমরা করোনার সময় দেখেছি মার্কেট অনেক নিচে এসেছিল, তারপরে উপরে গিয়েছে, তো এরকম নিচে আসতে পারে। সেই ক্ষেত্রে আপনি এসআইপি কিন্তু স্টপ করবেন না। আর যদি লামসাম করতে চান তাহলে অপেক্ষা করতে পারেন, মার্কেট অল্প কারেকশন হয়েছে এই জায়গা অল্প, যদি আর অল্প কারেকশন হয় সেই জায়গা অল্প, এই হিসাবে করতে পারেন। এক জায়গায় এক মুহূর্তে একটা লেভেলে কিন্তু লামসাম করবেন না কোনো মিউচুয়াল ফান্ডে। কারণ আমি দুই হাজার ষোলোতে ডিমনিটাইজের সময় কারেকশন দেখেছি, সেই সময় আমি একদম ফ্রেশার ছিলাম, নতুন ছিলাম স্টক মার্কেটে, সেই কারেকশনটাকে আমি নিজে দেখেছি। তারপর আঠারোতে সতেরো আঠারোতে একটা কারেকশন হয়েছিল, সেই কারেকশনও দেখেছি, দুই হাজার বিশে করোনা কারেকশনও দেখেছি। তো এই তিন চারটা কারেকশন নিজে দেখেছি, এগুলার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, যদি আপনি লামসাম করতে চান যে কোনো মিউচুয়াল ফান্ডে, এক জায়গায় এক লেভেলে করবেন না। কারণ এই নিউজ কতদিন চলে, আর এই ভাইরাস কতদিন চলে, আর এই ভাইরাসে কি রূপ ধরতে পারে, এটা কারো এক্সপেকটেশন নাই, আর এক্সপেকটেশনের বাইরে আছে। এটা গভর্নমেন্টও বলতে পারে না যে এটা কতটুক যে ক্ষতি করবে দেশের মাঝে, তো এটা কারো এক্সপেকটেশন নাই। তো সেই জন্য যদি কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চান লামসামের মাধ্যমে, তাহলে কিন্তু এক লেভেলে কিন্তু করবেন না, অল্প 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 করে ইনভেস্টটা করবেন। আর এসআইপি যেভাবে যাইতেছে যাইতে দেন, কোনো প্রবলেম নাই। আর যদি কোনো ডাইরেক্ট শেয়ারে ইনভেস্ট করতে চান এই ডিপের মাঝে, তাহলে আপনি নিতে পারেন যেগুলা সেক্টর একদম ডাউনে আছে বর্তমান সময়, paint sector, chemical sector, auto sector, I T sector, এগুলা নিতে পারেন। তার সাথে একটা ইম্পর্টেন্ট সেক্টর, যদি HMPV virus করোনার মতো ফেলে যায় পুরা ভারতবর্ষতে বা পুরা বিশ্বতে যদি ফেলে যায়, তাহলে কিন্তু ফার্মা সেক্টর ভালো করবে সেই সময়, তার তার সাথে I T sector ভালো করবে। তো এই দুইটা সেক্টরে কিন্তু ভালো ভালো কোম্পানিগুলাতে দেখে শুনে ফান্ডামেন্টালি অ্যানালাইসিস করে তারপরে ইনভেস্ট করতে পারেন। আর মিউচুয়াল ফান্ডে যার যেরকম এসআইপি চলতেছে সেটাকে বন্ধ করবেন না, মার্কেট যতটুকু নিচে যাক সেই লেভেলেই কিন্তু আপনার মিউচুয়াল ফান্ডটা চালু করে রাখবেন, এসআইপিটা চালু করে রাখবেন। যদি পারেন এরকম কারেকশনের সময়ে অল্প এসআইপিটা ইনক্রিজ করে দেওয়ার চেষ্টা করবেন। যদি কোনো ফান্ডে আপনার এক হাজার যাচ্ছে, সেই জায়গায় পনেরোশো করার চেষ্টা করবেন, দুই হাজার গেলে আড়াই হাজার করার চেষ্টা করবেন। কারণ এই সময়গুলো হলো ইম্পর্টেন্ট সময়, গোল্ডেন সময়। কারণ আমি দেখেছি করোনার সময় মার্কেট যে লেভেলে গিয়েছিল, গত চার বছরের মাঝে আর যায় নাই সেই লেভেলে। যেই লেভেলে নাকি আঠারোতে মার্কেট কারেকশন হয়ে গিয়েছিল, সেই লেভেলে আর যায় নাই বর্তমান সময়। সিক্সটিনে ডিমনিটাইজের সময় যে লেভেলে নাকি কারেকশন হয়েছিল, সেই লেভেলটা আর কোনোদিন যায় নাই পরে। তো যদি HMPV ভাইরাসের জন্য মার্কেটটা কারেকশন হয় দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, কতটুকু যায় এটা পরবর্তী সময়ে দেখা যাবে। যদি যায় তো সেই লেভেলে যাতে আপনার এসআইপিটা ভালো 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 লেভেলে যাতে আপনার ভালো একটা অ্যামাউন্ট ইনভেস্ট হয়, এই জন্য যদি পারেন আপনার এসআইপির অ্যামাউন্টটা ইনক্রিজ করে দিবেন।